আগের দিন চিলেকোঠার উপরে যে বড় বেডটা ছিল সেই জায়গাটা তো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার বলতে এখানে ছিল উচ্ছে গাছ আর ঝিঙে গাছ, তো সেটাকে তুলে দিয়েছি। আর ঠিক এই মাঝখানে জায়গাটা কিন্তু হয়ে গেছে ফাঁকা। তো এর মধ্যে আমি বসাবো, যেহেতু ফুলকপির গাছ আছে সাথে সর্ষে গাছ আছে, তো আরও কিছু সর্ষের বীজ বসাবো, তার সাথে ব্রোকলির গাছ বসাবো। যেহেতু 5টা ব্রোকলির গাছ আছে সেটা বসাবো। আর এই ব্রোকলি গাছের মাঝখানে মাঝখানে আমি এবার দেখুন রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলো খাওয়ার জন্যই আনা হয়েছিল, তো সেটা দেখি না গাছ বেরোতে শুরু করে দিয়েছে। তো ভাবলাম এগুলোকে আর খাবো না, ফুলকপি আর ব্রোকলি গাছের মাঝখানে মাঝখানে লাগাবো। তো সেই জন্য একদম এক ঝুড়ি সবজির খোসা, তার সঙ্গে কয়েকটা পেঁয়াজ নিয়ে চলে এলাম চিলেকোঠার উপরে। সবজির খোসাগুলো দিয়ে দেবো একটা গ্রো ব্যাগের মধ্যে, আর পেঁয়াজগুলো আমি এই ফাঁকা জায়গায় এখন আপাতত একটু ফাঁকা ফাঁকা করে বসাবো, কারণ আমি এর মধ্যে বসাবো হচ্ছে ব্রোকলির গাছ। তো এই বড় বেডটার মধ্যে হচ্ছে ফুলকপি আর ব্রোকলি গাছ দিয়ে ভরাট করব। তার সঙ্গে যদি আমরা পেঁয়াজ বা রসুনের গাছ যদি লাগাই তাহলে কিন্তু অনেক পোকামাকড় দূরে থাকে, কারণ যেখানে শীতের সবজি গাছে বা ফুল গাছের আশেপাশে যদি আমরা পেঁয়াজ গাছ লাগাই বা রসুন গাছ লাগাই তাহলে কিন্তু পোকামাকড় আসে না একদম। তো সেই জন্য আমি একটু মাঝখানে মাঝখানে পেঁয়াজ গাছগুলো বসিয়ে দিচ্ছি। ব্রোকলি গাছগুলো যেহেতু কয়েকদিন আগেই আমি 4 ইঞ্চি টবে রিপোর্ট করেছি, ওই জন্য এখন এক্ষুনি বসাবো না, আর অন্তত এক সপ্তাহ বাদে আমি বাকি ব্রোকলি গাছগুলোর মধ্যে বসিয়ে দেবো। আর যখন এই সমস্ত ফুলকপি ব্রোকলি যখন একসাথে বড় হয়ে যাবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে, কারণ এই ওপরটায় কিন্তু চিলেকোঠার ওপরে এবার আমি কিন্তু বেশিরভাগটাই কিন্তু ফুলকপি গাছ কিন্তু তৈরি করছি। তো সমস্ত পেঁয়াজগুলো দেখুন এমনিই মুখ বেরিয়ে এসছে, তো ওই জন্য এগুলো আর আমি খাওয়ার কাজে ব্যবহার করিনি, এগুলোই আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর গাছটা কিন্তু অনেকটাই বড় রেডি হয়ে গেছে। তো আপনারা যদি পেঁয়াজ গাছ তৈরি করতে চান, যদি এরকম মুখ না বেরোয় সেটাও মাটিতে বসালে অটো মুখগুলো বেরিয়ে আসবে। আর যদি মনে করেন যে মুখগুলো আসবে তারপর মাটিতে বসাবে, তাহলে একটা কালো প্লাস্টিকের মধ্যে 2-4 দিন মতন একটু বেঁধে রেখে দিলেই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজের মুখ বা রসুনের মুখ কিন্তু বেরিয়ে আসবে। তো এখন আমি পেঁয়াজ গাছগুলো লাগাচ্ছি, আর এরপরে আমি রসুনের কোয়াগুলো এর মধ্যে বসাবো। তো এছাড়াও আমি কিন্তু রসুন গাছ নিচের একটা ট্রেতে অনেকটা রসুন গাছ বসিয়েছি, পেঁয়াজ গাছও বসিয়েছি। আপনাদের সঙ্গে সেই ভিডিওগুলোও শেয়ার করেছি। বাজার থেকে যে পেঁয়াজ কলি, ছোট্ট ছোট্ট পেঁয়াজ সমেত সমেত পেঁয়াজ পাতাগুলো কিনতে পাওয়া যায়, ওইগুলো কিনে নিয়ে এসেছি। পেঁয়াজ পাতাগুলো ব্যবহার করেছি আর সেই ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো বসিয়েছি। তো ওটা এরপরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাছগুলোকে আমার বাড়তে শুরু করেছে। আর এই পেঁয়াজ থেকে কিন্তু পেঁয়াজ কলি হবে এবং পেঁয়াজ কলি থেকে কিন্তু বীজ তৈরি হবে। এখান থেকে কিন্তু আর পেঁয়াজ আর হবে না, মানে এটা পেঁয়াজটা কিন্তু বাড়ে না, এটা থেকে কিন্তু গাছ তৈরি হবে। আর সেই গাছে কিন্তু পেঁয়াজ কলি হবে এবং গাছে পেঁয়াজ পাতাটাও যেমন ব্যবহার করা যাবে, পেঁয়াজ কলিটাও হবে, আর তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে বীজ তৈরি হবে। তো ওই জন্য আমি বেশ কিছু পেঁয়াজও বসিয়ে দিচ্ছি, আর এরপরে আমি ব্রোকলির গাছগুলো এর মধ্যে বসাবো।
তো এখানে যে ফুলকপির গাছগুলো বসিয়েছিলাম সেগুলোর গ্রোথটাও একটু কম ছিল। তার কারণ হচ্ছে যেহেতু ঝিঙে গাছ আর উচ্ছে গাছ কিন্তু বেশিরভাগ খাবারটাই নিয়ে নিচ্ছিল, সেই জন্য আর সমস্ত গাছে ঠিকমতো রোদটাও পাচ্ছিল না, এই জন্য কিন্তু একটু গাছে গ্রোথটা কম ছিল। তো এবারে যেহেতু একদম ফাঁকা করে দিয়েছি আর রোদ আলো বাতাসটাও খুব ভালোভাবে পাবে, তো এখন কিন্তু এর মধ্যে যে ফুলকপি গাছগুলো আছে সেটা কিন্তু খুব ভালো বাড়তে শুরু করবে। আর এর মধ্যে কিন্তু আমি বেশ কিছু আবার সর্ষের বীজও বসিয়ে দেবো, কারণ সর্ষে শাকটা যেমন খাওয়া যায় তার সঙ্গে সঙ্গে কিন্তু সর্ষেও পাওয়া যায়। আর সর্ষের ফুলটা যখন এক জায়গায় প্রচুর পরিমাণে ফুল হয় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি ওই জন্য এর মধ্যে যেই ফাঁকা জায়গাগুলো আছে আমি এর মধ্যে সর্ষের বীজ বসিয়ে দেবো। আর এই সবজির খোসাগুলো কিন্তু চলে যাবে একদম যে একটা গ্রো ব্যাগ আছে যার মধ্যে সবজির খোসা, গাছের পাতা এগুলো একটা জায়গায় জড়ো করে রেখেছি, তার মধ্যে দিয়ে দেবো। আর সাথে রয়েছে কিছু ডিমের খোসা, তো ডিমের খোসাগুলো আমি গুঁড়ো করে এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো ডিমের খোসায় যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, গাছ কিন্তু এখান থেকে ক্যালসিয়াম পেয়ে যাবে, তো সেই জন্য ডিমের খোসাগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এখান থেকে আমি আলু শাকগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়, তো কেটে নিয়েছি, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন বেশ কিছু রসুন গাছ বসিয়েছিলাম, কি সুন্দর বাড়তে শুরু করেছে। আর এদিকে যে মূলো গাছটা আছে, মূলোর পাতাগুলোও তুলে নিয়েছি। আর গাছে দেখুন কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। আর এখানে রয়েছে যে পুঁই শাক গাছটা, তো পুঁই শাক গাছের মধ্যে বীজগুলো একদম পেকে গেছে, এবার ঝরে যাওয়ার মতন হয়ে গেছে। তো আমি এই বীজগুলোই এখন আমি বিভিন্ন ট্রের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আবার নিজে থেকেই খুব সহজেই কিন্তু পুঁই শাক গাছ তৈরি হয়ে যাবে। তো এই দেখুন আলু শাকগুলো কাটা হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। সাথে কিন্তু বেশ কিছুটা শিম নিয়েছি আর কয়েকটা কুমড়ো ফুলও তুলে নিয়েছিলাম। দেখুন একদম টাটকা তাজা শাক, আর আলু শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছাদ বাগানে যদি এরকম এখনও বসাতে আলু গাছের ঝুড়ি থাকে বা গামলায় বসাতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শাক বেশ অনেক দিন ধরে কিন্তু আলু শাকটা খাওয়া যায়।
আপনারা কিন্তু চাইলে একটা দুটো পারেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।